তো hey guys, welcome back to our channel. তো সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। তো আজকে না তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব আজকে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি শিল নোড়া পেতে নিয়েছি আর মশলাও নিয়েছি। দেখো মানে ভাজালে মশলা বলতে পারো, এখানে জিরে, ধনে, মরিচ, তারপরে তোমার কি বলবো চন্দুনি, তারপরে মানে যত রকমের কিছু মশলা আর কি সব কিছু নিয়েছি আমি একসাথে মশলাটা গুঁড়ো করছি আর কি, দেখতেই পাচ্ছ শিল নোড়াতে। তো চলো মশলাটা এদিকে বেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। আর আজকে রেসিপিটা হতে চলেছে ডালে আর পুঁইশাক ডাঁটায়। তো তোমরা কে কে খেয়েছো আমি জানি না, তো আমি এটা খাই, আমার ভীষণই ভালো লাগে এই রেসিপিটা আর কি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা অনেকটাই মিহি হয়ে গেছে। তো চলো মশলাটা গুঁড়ো করে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। তারপরে বেটে নিয়েছিলাম আদা রসুন, তো সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর এদিকে উনুনে দেখতেই পাচ্ছ আমার কড়াইটা বসিয়ে দিয়েছি আর পুঁই শাকটাও ভাজা চলছে অলরেডি। আর এদিকে দেখো আমি ডালটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর ওখানে তো মশলাটা রয়েছে, তো অল্প কিছু মশলা দিয়ে এই রেসিপিটা। তো চলো পুঁই শাকটা ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো চলো এদিকে আমি পুঁই শাকটা ভেজে নিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে। তো যাই হোক এদিকে দেখো আমার পুঁই শাকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এবার পুঁই শাকটা আমি তুলে নেব। তো পুঁই শাকটা তুলে নেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ আমি কড়াইটা প্রচণ্ড হারে গরম হয়ে গেছে, কারণ মানে উনুনের জাল মানে বুঝতেই পারছো কখনো একটু কাঠটা মানে বেশি জ্বলে গেলে তখনই না এরকম হয়ে যায়। তো কড়াইটা লাল হয়ে গেছে। তো যাই হোক এর মধ্যে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। তো এরপরে দিয়ে দেব ফোড়ন, পাঁচ ফোড়ন আর কি, তো সেগুলো দিয়েছি। তো তারপরে দিয়েছিলাম পেঁয়াজ। তো তারপরে পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেওয়ার পরে ডালটা দিয়েছিলাম। তো একটু মানে অসুবিধার কারণে আর সেটা আমার তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি। তো চলো ডালটা ভালো করে ভেজে নেব। তো ডালটা ভালো করে ভেজে নেওয়ার পরে না এই আদা রসুনটা দিতে হবে। কেন বলো তো, আগে দিলে না ও আদা রসুনটা হচ্ছে ডাল ভাজতে ভাজতে আদা রসুনটা চুঙে যেত, ওই কারণে আর কি আমি পরে দিয়েছি। তো যাই হোক একটু ভাজা করে নিয়েছি, করে নেওয়ার পরে পুঁই শাকটা ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো একটু নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেব জল। তো চলো একটু ভালো করে ভেজে নিই। ভালো করে ভাজলে কি হয় বলো তো, স্বাদটা একটু ভালো হয় আর কি। তো চলো এরপরে দিয়ে দিলাম জল। তো জলটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু ঘুরিয়ে দিতে হবে। তো ঘুরিয়ে দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেব। তো আমি ঢাকা দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলেছি, দেখো কেমন ফুটছে। আবারও ঢাকাটা দিয়ে দিতে হবে, কারণ ঢাকাটা না দিলে সিদ্ধ হবে না। তো যাই হোক আমি আধ ঘন্টা মতো আবারও ঢাকনা দিয়েছিলাম। আর উনুনটা একেবারেই লো ছিল আর কি বলতে পারো, বেশি জাল দিইনি। তো যাই হোক প্রায় আমার হয়ে এসছে ডালটা।
তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে কমপ্লিট। তো এবারে আমি মশলাটা দিয়ে দিচ্ছি আর কি। মশলা দিয়ে একটু ঘুরিয়ে তারপরে আমি আবারও ঢাকাটা দিয়ে দেবো, দিয়ে আমার তারপরে আমি নামিয়ে নেব ডালটা। তো কেমন লাগলো রেসিপিটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে ভালো লাগলো কি খারাপ লাগলো। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করো আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করছি। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করো।